আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব পবিত্র কোরবানি সম্পর্কে। কোরবানি এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত যা আমাদের ইসলামী জীবনের একটি অনন্য নিদর্শন। এটি শুধু পশু জবাই নয়, বরং এর মাধ্যমে আমরা মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি এবং তাকওয়ার বহিঃপ্রকাশ ঘটাই। কুরবানির মূল শিক্ষা হলো আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ ও তার আনুগত্য। আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেন, তাদের মাংস ও রক্ত মহান রব্বুল আলামিনের কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। এই আয়াত থেকে বোঝা যায় কোরবানি পশুর মাংস বা রক্ত নয়, বরং আমাদের অন্তরের নিয়াত ও আল্লাহর ভয়ই হলো আসল বিষয়। আমরা সবাই জানি কোরবানির ইতিহাস শুরু হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। তিনি যখন মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে তার প্রিয় জিনিস অর্থাৎ নিজের পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দিতে উদ্যত হলেন, তখন আল্লাহ তাআলা তাদের পরীক্ষা গ্রহণ করেন এবং সেই কুরবানির স্থানে একটি দুম্বা পাঠিয়ে দেন। এই আত্মত্যাগের শিক্ষা আমাদের শেখায় যে আল্লাহ তাআলার জন্য আমরা কি ত্যাগ করতে পারি, কিভাবে আমরা তার হুকুমের সামনে নিজের ইচ্ছাকে কুরবানি দিতে পারি। প্রিয় ভাই, যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে তার উপর এটি করা ওয়াজিব। এটি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানী করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তাই আমাদের উচিত সামর্থ্য অনুযায়ী কুরবানি দেওয়া এবং ইবাদতের মর্যাদা রক্ষা করা। কোরবানি শুধু এটি একটি ইবাদত নয়, বরং এটি সামাজিক সংবেদনা, ভ্রাতৃত্ববোধের এক অনন্য প্রকাশ। আমরা যখন কোরবানির গোশত আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিবদের মাঝে আমরা বিতরণ করি, তখন একটি ইসলামের সমাজের প্রকৃত চিত্র ফুটে ওঠে। তাই আসুন আমরা সবাই নিয়ত করি, এবারের কোরবানিতে আমরা নিজেকে পরিশুদ্ধ করব এবং আমরা তাকওয়ার সঙ্গে যে আমরা ইবাদত করব। আর আমরা অবশ্যই এই কুরবানির গোশত আমরা গরিব মিসকিনদের হক আমরা আদায় করব। সবাইকে একসাথে করে আমরা ইয়ে কোরবানি দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।